প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দ সালের আঠাইশ জুলাই, উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর শেষ হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর শুরু হয়েছিল, উনিশশো পঁয়তাল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর শেষ হয়েছিল। রাজনীতি মানেই দাঙ্গা হাঙ্গামা নয়, কিংবা রাজনীতি মানে কারো কোনো ক্ষতি করা নয়। রাজনীতি মানে রাজ্যের নীতি সম্বন্ধে জ্ঞান লাভ করা, এমনকি একে অপরকে সেই জ্ঞান দানের মাধ্যমে রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা কীভাবে বজায় থাকবে সেই বিষয়াবলীকে জনগণের মাঝে পৌঁছে দেওয়া, এমনকি জনগণকে সেই ধরনের উপযুক্ত করে তোলা। মানুষ যতই শিক্ষিত হোক না কেন, শিক্ষার পাশাপাশি আরও শিক্ষা প্রয়োজন। শিক্ষার কোনো শেষ নেই, আর এই শিক্ষার শেষ নেই বলেই অবিরাম রূপে চর্চা করা হচ্ছে সর্বশিক্ষা বিষয়ে। রাজনৈতিক শিক্ষা এমন একটি শিক্ষা যার কোনো শেষ নেই। রাজনৈতিক যে শিক্ষা, সেটার মাধ্যমে দেশ তথা জনগণের কল্যাণ হয়ে থাকে, আর সেই কল্যাণের জন্যেই একে অপরে সকলে মিলে একটি রাজনৈতিক দল গঠন করত। এই সেই দলটির মাধ্যমে সে দেশের কীভাবে কল্যাণ হবে, সে দেশের জনতার কীভাবে কল্যাণ হবে, সেই দিকেই চেষ্টা করা, এমনকি প্রচেষ্টা চালিয়ে আগামী প্রজন্মকে আরও সুঠাম করে গড়ে তোলা। শুধু তাই নয়, দেশের উন্নয়ন ক্ষেত্রে এই রাজনৈতিক দলগুলি অনেক বড় ধরনের ভূমিকা পালন করে থাকে। রাজনীতি কোনো ছেলে খেলা নয়, অথচ বিশ্বের বিভিন্ন দেশ অদ্য এই রাজনীতিকে ছেলে খেলার মতো করে ভাবছে। আজ ইউক্রেন, রাশিয়া, ইসরায়েল, ফিলিস্তিন এর দিকে যদি আমরা লক্ষ্য করি, আর আবার বর্তমান অবস্থার প্রেক্ষিতে ইরানের দিকে লক্ষ্য করলে সেটা বোঝা যায় যে বিশ্বের একটা বিড়ম্বনাকর পরিস্থিতি সৃষ্টি করছে। এমনকি বিশ্বের অর্থনৈতিক, বিশ্বের শান্তিপ্রিয় মানুষের যে একটা মানে স্বাভাবিক চলা বলা সব কিছুতেই কিন্তু একটা বিঘ্নতা ঘটছে। এভাবে যদি দিন দিন করে রাজনৈতিক মাঠ অস্থির হয়ে যায়, তাহলে বিশ্বের অবস্থা কী হবে? অনেকেই ধারণা করছেন যে এই ইসরায়েল ও ইরানের যে যুদ্ধ, সেটা থেকেই হয়তো সমগ্র বিশ্ব জুড়ে বিশ্বযুদ্ধ ছড়িয়ে যেতে পারে। যুদ্ধ কোনো সাধারণ বিষয় নয়। যুদ্ধের মাধ্যমে উভয়ের ক্ষতি হয়ে থাকে। যুদ্ধের মাধ্যমে কখনো শান্তি প্রতিষ্ঠা হয় না। তোর মধ্যে বিশ্বযুদ্ধ এটা একটা অসাধারণ বিষয়। এই বিশ্বযুদ্ধের মাধ্যমে সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে।
প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেরূপভাবে এই পৃথিবী ক্ষতিগ্রস্ত হয়েছে, পৃথিবীর বায়ুমণ্ডল ক্ষতিগ্রস্ত হয়েছে, পৃথিবীর পরিবেশের ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি করে যদি আবারও এই পৃথিবীর কোনো একটা অঞ্চল কিংবা সমগ্র পৃথিবী ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেটা হবে ভয়াবহ। আর সেই ভয়াবহ থেকে মানুষের স্বাস্থ্য, মানুষের জীবনযাত্রা, মানুষের জন্মদান ইত্যাদি লোপ হয়ে যেতে পারে। হিরোশিমা নাগাসাকিতে যে পরমাণু বোমা নিক্ষেপ করা হয়েছিল, সেটির মাধ্যমে আজও কিন্তু সেখানে কোনো ফসল ফলে না, কিংবা সেখানকার যে পরিবেশ সেটা এরকম উষ্ণ যার দ্বারা নাকি কোনো স্বাভাবিক পরিবেশের মতো জন্মদান কিংবা স্বাভাবিক পরিবেশের মতো জীবনযাত্রা সেটা কিন্তু চলে না। তাহলে এই বিশ্বযুদ্ধ ঠেকাতে হবে। যদি বিশ্বযুদ্ধ ঠেকানো না যায় তাহলে অবশ্যই পরমাণু যুদ্ধ ছড়িয়ে পড়বে, আর পরমাণু যুদ্ধ হলে এই পৃথিবী আরেকটা ধ্বংসলীলা দেখবে।